যে কোনো ভিডিওকে ভাইরাল করার জন্য নাম্বার ওয়ানে থাকে হচ্ছে thumail. এই thumail যদি আপনি সঠিকভাবে সেট করতে পারেন ভিডিওর মাধ্যমে, আপনার ভিডিও কিন্তু 100% এখান থেকে ভাইরাল হবে। আগে কিন্তু এই thumail টা সেট করার জন্য আমাদের ভিডিওতে আমাদের কিন্তু প্রয়োজন হতো ক্রোম ব্রাউজারের। ক্রোম ব্রাউজারে গিয়ে ওইখান থেকে কিন্তু আমাদের thumail টা সেট করা যেত, কিন্তু এখন পুরোপুরি বদলে গেছে। এখন 2025 সালের আপডেট অনুযায়ী আপনি চাইলে আপনার Facebook অফিসিয়াল পেজ থেকে thumail সেট করতে পারবেন রিলস ভিডিওতে। অনেকে কিন্তু জানে না Facebook অফিসিয়াল পেজ থেকে thumail কিভাবে সেট করে। চলুন আসুন, আমি দেখিয়ে দিচ্ছি আপনি কিভাবে রিলস ভিডিওতে thumail এড করবেন। তো দেখানোর আগে একটা ছোট্ট রিকোয়েস্ট করব, আপনি যদি পেজে নতুন হয়ে থাকেন অবশ্যই পেজটা ফলো করে দিবেন, আর ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো thumail অ্যাড করার জন্য আমি চলে যাব আমার যে Facebook অফিসিয়াল পেজটা আছে ওই পেজে চলে যাব। আমি যাওয়ার পর একটু স্ক্রিনের দিকে খেয়াল রাখবেন আপনারা। দেখেন আমি প্রথমে যাব হচ্ছে রিলস অপশনে, এখানে প্লাস অপশনে যাব। আগে প্লাস অপশনে গেলাম, যাওয়ার পর দেখেন এখানে একটা রিলের অপশন আছে, ওই রিলের অপশনে আমি ক্লিক করব। দেখেন রিল অপশনে আমি ক্লিক করলাম। রিল অপশনে ক্লিক করার পর আমি একটা আমার ভিডিও নিব। সাপোজ আমি এই ভিডিওটা নিব, এই ভিডিওটা আমি নিলাম। ভিডিওটা নেওয়ার পর আমি চাইলে এখানে মিউজিক অ্যাড করতে পারবো। দেখেন এখানে মিউজিক অ্যাড করতে পারবো, চাইলে টেক্সটও লিখতে পারবো, বা এফেক্টও দিতে পারবো, বা স্টিকারে দিতে পারবো। আমি চাইলে এখানে সেভ করে ভিডিওটা রেখে দিতেও পারবো। তো আমাদের এগুলোর দরকার নাই, আমি জাস্ট নেক্সটে ক্লিক করবো। এই নেক্সটে ক্লিক করলাম। নেক্সটে ক্লিক করার পর আসল যে কাজটা সেটা হচ্ছে এখানে আপনাকে একটু ভালো করে খেয়াল করতে হবে। দেখেন আপনি thumail হচ্ছে সেট করবেন এই জায়গা থেকে। এখানে একটা ফটো সেকশন আছে, এই জায়গা থেকে কিন্তু আপনি আপনার যে thumail টা আছে ওই thumail টা কিন্তু সেট করবেন। আমি এখানে ক্লিক করলাম, ফটোর এখানে ক্লিক করলাম। ফটোর এখানে ক্লিক করার পর এখানে কিন্তু দুইটা অপশন আছে। আপনি চাইলে আপনার ভিডিও থেকে thumail সেট করতে পারবেন, বা আপনি গ্যালারি থেকে চাইলে আপনার গ্যালারি থেকে thumail টা সেট করতে পারবেন। দুই জায়গা থেকে কিন্তু আপনি thumail টা সেট করতে পারবেন, ঠিক আছে? তা আমার যেহেতু আগের থেকে thumail টা বানানো নাই, তার জন্য কিন্তু আমি ভিডিও থেকে thumail টা সিলেক্ট করব। ভিডিও থেকে thumail সিলেক্ট করার জন্য এখানে একটা অপশন আসবে। ওয়েট, আমার একটু নেটের সমস্যা হতেছে, তার জন্য এই দেখেন এই অপশনটা আসছে। আপনি যে কোনো thumail চাইলে আপনি দিতে পারবেন। দেখেন আপনার যেটা মন চাই সেখান থেকে কিন্তু আপনি thumail টা দিতে পারবেন যে কোনো স্থান থেকে। দেখেন এখানে কিন্তু অনেক thumail আছে, আপনার ইচ্ছা অনুযায়ী আপনি চাইলে thumail টা দিতে পারবেন। সাপোজ আমি এটা দিলাম, এটা দিলাম। এটা দেওয়ার পর আমি জাস্ট নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করলাম। তারপর এখানে কিছু আমি টেক্সট দিব, ভিডিও সম্পর্কে টেক্সট দিব। মনে করেন আপনি Facebook থেকে টাকা কিভাবে ইনকাম করবেন, আমি লিখলাম এখানে Facebook থেকে টাকা, সরি একটু সমস্যা করতেছে এটা, Facebook থেকে টাকা টাকা কিভাবে ইনকাম করবেন, ইনকাম করবেন। সাপোজ আমি এটা লিখলাম ক্যাপশনের মধ্যে, Facebook থেকে টাকা কিভাবে ইনকাম করবেন, ঠিক আছে। এটা লেখার পর আমি চাইলে এখানে শিডিউলও করতে পারবো, চাইলে শিডিউল করতে পারবো, চাইলে আমি এখানে ডাইরেক্ট পোস্টটা করে দিতে পারবো। এটা হচ্ছে আপনার ব্যক্তিগত ইচ্ছা। তো এটা দেওয়ার পর সব কিছু হয়ে গেছে, আপনার thumail ও কিন্তু রেডি। আপনি চাইলে এখানে ট্যাগ দিতে পারবেন, হ্যাশট্যাগ দিতে পারবেন। এই হ্যাশট্যাগ দিয়ে আপনি কিন্তু এই ট্যাগগুলো কিন্তু দিতে পারবেন। ট্যাগগুলো দেওয়ার পর সব কিছু ওকে হয়ে যাওয়ার পর আপনি চাইলে এই ভিডিওটা কিন্তু পাবলিক করে দিতে পারেন। যদি এখান থেকে আপনি ভিডিওটা পাবলিক করে দেন, আপনার ভিডিওতে কিন্তু 100% এখানে ভিউ হবে, কারণ আপনার এখানে কিন্তু thumail অ্যাড করা আছে। তো পুরোপুরি এটা কিন্তু মনে রাখবেন। আপনি যদি প্রতিনিয়ত এরকম thumail অ্যাড করে যদি ভিডিও আপলোড করতে পারেন, আপনার ভিডিও এখানে 100% কিন্তু ভাইরাল হবে। কারণ thumailটা কিন্তু এমন জিনিস, আমরা ভিডিও দেখার আগে কিন্তু thumailটা ক্লিক করে ভিডিওটা দেখি। তার জন্য এটা মনে রাখতে হবে, আপনি যত বেশি আকর্ষণীয় thumail বানাতে পারবেন, যত বেশি আপনি ইউনিক টাইপের thumail তৈরি করতে পারবেন, তত বেশি কিন্তু আপনার ভিডিওটা ভাইরাল হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকবে। তো আজ এ পর্যন্ত। ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনাদের যদি কোনো ধরনের প্রশ্ন থাকে, কোনো কিছু যদি না বুঝে থাকেন, কমেন্টে বলে যাবেন, ইনশাআল্লাহ আমি আনসার দেওয়ার চেষ্টা করব বা পরবর্তী ভিডিও সে বিষয়ে আনার চেষ্টা করব। সো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।